আমিও খাবো তোমাদের সাথে।
হ্যাঁ হ্যাঁ, ছবি তুলতে হবে।
হ্যাঁ আমিও খাবো।
না, একটা মনে নিয়ে নেন, একটা মাছ নেন।
হ্যাঁ আচ্ছা চামচ। আচ্ছা একটা কি তিনজনে খাবা? হ্যাঁ
আমার কাছে বেশি টাকা নাই।
তিনজনে খাবা? এক মানে একটা নিয়ে?
হ্যাঁ হ্যাঁ, টাকা তো বেশি নাই,
আচ্ছা একজনে মানে এক একজন যদি এক একটা করে খাও তাহলে ভালো হয় না? হ্যাঁ টাকা নেই?
টাকা তো নাই। আপনি খান পারলে
আমি খাবো। আচ্ছা যাও, আমি খাবো, যাও নিয়ে আসো, যাও যাও নিয়ে আসো, আমি খাবো, যাও।
কি? না, টাকা কে দিব?
না দিব, আমি দিব, যাও যাও নিয়ে আসো, যাও যাও দূরে নিয়ে আসো।
আঙ্কেল,
হ্যাঁ ওদের দেন তো, আরও দুইটা দেন।
ওই দুটা খাও গা তোমরা।
আছে তৈরি করা আছে?
তুমি একটা, আমি একটা খাবো।
আছে,
ওই নিয়ে আসি।
ভালো লাগে খেতে?
আর চামচ নেওয়া লাগবে ঘরে
ও আচ্ছা
কোনো প্যাকেটে খাইবো। যাও তোমরা বসো, বসো বসো, যাও দিবে, যাও।
ওই ঘরে। আয় আয় আয়, ওই আমাদের প্যাকেট কিনে দাও।
আচ্ছা নে, ওরা নে, ওরা খুশি হয়ে নে।
প্যাকেট হবে না, প্যাকেট হবে না।
প্যাকেট হইব না। আরে খাইয়া যাও।
যাও।
দাম চামচ আছে,
আবার চামচ আছে দেখো,
আছে
চামচ দিও,
চামচ আছে,
চামচ,
চামচ দিয়া যাও তুমি।
যা ওই চামচ দিয়া।
চামচ আছে? ও আচ্ছা আচ্ছা, চামচ আছে না? কি ভালো লাগে, খুব মজা লাগে এখানে খেতে? হ্যাঁ খুব মজা।
ঘরে লাইটা কটা
এবারে খুশি? কি নাম, কার কি নাম একটু বলবো তোমরা?
জানি না।
আমার নাম আব্দুল্লাহ।
আমার মোহাম্মদ ইসমাইল হোসেন।
আচ্ছা একজন একজনকে বল। তোমার নাম?
আমার নাম সিয়াম।
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। তোমার নাম?
মোহাম্মদ ইসমাইল হোসেন।
ইসমাইল। আচ্ছা
আমার নাম সিয়াম।
মোহাম্মদ ইসমাইল হোসেন।
সেলিম, সিয়াম, মাশাআল্লাহ।
সিয়াম।
তোমরা কি এখানেই থাকো
না, তুমি কেন মাঠে মাঠে?
মাঠে?
মারে
তোমরা কি সব বন্ধু, একসাথে বন্ধু নাকি?
না না, ও ছোট।
ছোট? ও আচ্ছা আচ্ছা, ছোট ভাই না?
এই আমরা দুজন বন্ধু।
ওইটা আমার বৃষ্টি আর আবার
দুজন বন্ধু। ও পড়াশোনা করো? কিসে পড়ো তোমরা?
ক্লাস ফোরে পড়ি।
হ্যাঁ ফোরে পড়ো?
ক্লাস ফোরে। হ্যাঁ।
আচ্ছা তুমি ফোরে, আর তুমি মাদ্রাসায়?
মাতে ও তো পড়ি না,
এখন পড়ে না।
ও আচ্ছা, কেন পড়ো না কেন?
ভালো লাগে না, পড়ালেখা না করলে হবো।
আই কি বলে। আচ্ছা পড়াশোনা করবো ঠিক মতো, ঠিক আছে? ভালো লাগবে। ঠিক আছে, আমি বিল দিয়ে দেবো। হ্যাঁ ঠিক আছে, তোমরা খাও। হ্যাঁ আচ্ছা ওকে, তোমাদের ধন্যবাদ।
ধন্যবাদ। আপনার নামটা কি?
জহিরুল।
জয়নুল।
হুম ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ আল্লাহ হাফেজ।
আবার একবার দেখো।
আচ্ছা ভাই লোকেশনটা একটু জোরে বলুন।
লোকেশন হচ্ছে মিরপুর বারো।
মিরপুর বারো।
মিরপুর বারো এসে ডি ব্লক ঈদগাহ মাঠ অথবা মুসলিম বাজার ঈদগাহ মাঠ বললেই হবে।
হ্যাঁ
চিকেন কর্ন স্যুপের দোকান।
দোকানের নাম হচ্ছে তোলপাড় কিচেন।
তোলপাড় কিচেন
জি, তোলপাড় কিচেন অথবা কর্ন স্যুপের বললেই দেখাই দিবে।
দেখা দেবে না, মানে খুব খুব পপুলার এটা।
জি জি ইনশাল্লাহ।
এটা কারিগর কি আপনি?
জি, এটা আমি বানাই, আমি মেক করি।
তাই না? ও আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ। না খুব ভালো হয়েছে ভাই, খাইলাম তো, খুব ভালো হয়েছে, খুব ভালো লাগছে।
হবে, থাই স্যুপ হবে। ধন্যবাদ। থাই স্যুপ বেসিক্যালি কর্ন স্যুপটা স্ট্রিট ফুডে পাওয়া যায়, কিন্তু থাই স্যুপ কয়টা ভাইয়ের?
আপনি কয় পিস দেন মোটামুটি?
একটা, দুইটা।
চিকেন কয় পিস থাকে?
চিকেন গোনা থাকে না, পরিমাণ মতো দিয়ে দিই, আনলিমিটেড যতটুক একটা বাটিতে দেওয়া যায়।
মানে দেওয়া যায় আর কি। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।